নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব কোন গাছ আপনার জীবনে কি ধরনের পরিবর্তন আনতে পারে এবং কি অশুভ ফল এবং কি শুভ ফল আপনার জীবনে দিতে পারে, সেই সম্পর্কেই মুখ্যত আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। দেখুন, কথায় আছে ইচ্ছা থাকলে উপায় হয়। সেরকমই অনেক মানুষের বাড়িতে জায়গা জমি থাকে না, সামান্য একটি ছোট টবেও কিন্তু আপনারা গাছ লাগাতে পারেন। কথাতেই আছে গাছ লাগান প্রাণ বাঁচান, তাই গাছ অবশ্যই আপনার গৃহে রাখুন। দেখুন, শাস্ত্রসম্মতভাবে কিছু গাছের কথা বলা হয়েছে যেগুলি ভুল করেও বাড়িতে রাখা উচিত নয়, যা বাড়িতে থাকলে আপনার অর্থনৈতিক উন্নতি ব্যাহত হতে পারে, শারীরিক কারণে রোগগ্রস্ত, সাংসারিক শান্তি ক্ষতিগ্রস্ত হতেও দেখা যেতে পারে। তেমন কিছু কিছু গাছ রয়েছে যা অর্থনৈতিক উন্নতিতে বাধা দেয় এবং শরীরের রোগ ব্যাধি দূর হতে দেয় না, সাংসারিক শান্তি কিন্তু বিঘ্ন ঘটাতে পারে। গাছের যেমন রয়েছে ঔষধি গুণ, তেমন কিন্তু রয়েছে আধ্যাত্মিক গুণ। তাই গাছ লাগানো তো শুভ, কিন্তু সব গাছ শুভত্ব আনে না। কিছু কিছু গাছ আছে যা বাড়িতে লাগানো উচিত নয়। দেখুন, যদি দেখতে পাচ্ছেন আপনার অর্থনৈতিক উন্নতিতে সমস্যা হচ্ছে, অকারণে গৃহশান্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে, অকারণে বাড়ির লোকজন অসুস্থ হচ্ছে, কোনোভাবেই ভালো থাকতে পারছেন না, ঠান্ডা মাথায় ভেবে দেখুন এই গাছগুলো আপনার বাড়িতে নেই তো। বাঁশ গাছ, বাঁশ গাছ ভুলেও বাড়িতে লাগাবেন না। বাঁশ গাছ বাড়ির বাস্তুর জন্য শুভ ফলদায়ী নয়। অনেকের বাঁশ বাগান রয়েছে, থাকতেই পারে বাণিজ্যিক কারণে, তবে তা বসত ভিটের মধ্যে যেন না থাকে বা একদম কাছাকাছি যেন না থাকে, তার শেকড় যেন যেই বাড়িতে বসবাস করছেন আপনি সেই বাড়িতে যেন না থাকে, এটা মাথায় রাখতে হবে। আবার অনেকে কিন্তু শখ করে বাড়িতে ছোট বাঁশ গাছ, যেটাকে ট্রিটমেন্ট করে বনসাই বলা হয়, সেই গাছও আপনারা অনেকেই রেখে থাকেন। তবে এরকম ধরনের বনসাই বৃক্ষ ভুলেও কিন্তু বাড়ির টবে বা এই গাছ বাড়িতে রাখবেন না। কোনো প্রকার কাঁটাযুক্ত গাছ, দেখুন বাস্তুতে কাঁটাযুক্ত গাছ, যেটাকে আপনারা ক্যাকটাস বলেন, এরকম ধরনের কাঁটাযুক্ত যে গাছগুলি আছে সেগুলি কিন্তু বাড়িতে লাগাবেন না। যদি বাস্তুতে ক্যাকটাস গাছ থাকছে তাহলে নিশ্চিতভাবে জেনে রাখুন গৃহের শান্তি বিঘ্নিত হবেই, একে অপরের সঙ্গে সম্পর্কের অবনতি নিশ্চিতভাবে ঘটবে, ভাই ভাই সম্পর্কের অবনতি, ভাইয়ের সাথে মায়ের সম্পর্কের অবনতি, পরিবারের সকলের মধ্যে কিন্তু একটা সম্পর্কের যে অবনতি, তিক্ততা, সেটা কিন্তু তৈরি হতে দেখা যাবে ভীষণভাবে। তাই মাথায় রাখবেন, ক্যাকটাস গাছ বাড়িতে রাখবেন না। জানি ক্যাকটাস গাছ অনেকে সৌন্দর্যের জন্য রাখেন, কিন্তু রাখবেন না, শুভ নয় এটি। তেঁতুল গাছ, দেখুন এর ভেষজ গুণ থাকতেই পারে, গৃহে এই গাছ আপনাদের ক্ষেত্রে রাখা উচিত নয়, যতই ভেষজ গুণ থাকুক। অনেকের মধ্যে গাছকে বনসাই করার যে প্রবণতা থাকে, বনসাই কি? আপনি প্রয়োজনের চাইতে কম খাদ্য দিয়ে ছোট্ট একটি টবে বৃহৎ গাছের ক্ষুদ্র সংস্করণ করলেন, অর্থাৎ যে কোনো একটি শুভ গাছকে, ভালো গাছকে আপনি বাড়তে দিলেন না, তাকে খর্বাকৃত করে রাখছেন আপনার শখ মেটাতে। দেখুন, যখন কোনো একটি বৃহৎ গাছকে বাড়তে না দেওয়া হচ্ছে, তখন সেটি কখনোই পজিটিভ ঊর্জা সৃষ্টি করতে পারে না। শৌখিন তো অবশ্যই হতে পারে। এবং তেঁতুল গাছ, যেটি সম্পর্কে বলছিলাম, যে তেঁতুল গাছের মধ্যে যেহেতু অপশক্তির একটা প্রভাব দেখা যায়, অতৃপ্ত আত্মার বসবাস হয়ে থাকে বলা হয়, তাই বিশেষ করে অমাবস্যা তিথিযুক্ত রাতে তেঁতুল বৃক্ষের নিচ দিয়ে না যাওয়াই ভালো এবং বিশেষ করে তেঁতুল বৃক্ষ কখনোই কিন্তু বাড়িতে রাখা উচিত নয়। ডুমুর গাছ, ডুমুর গাছ যেন বাড়িতে না থাকে সেটাই শুভ। এতে গৃহকর্তার মানসিক শান্তি নিশ্চিতভাবে বিঘ্নিত হয়ে যায়, মানসিক কষ্ট কিন্তু ভোগ করে থাকে পরিবারের লোকেরা। শিমুল গাছকেও কিন্তু বাড়িতে লাগাতে নেই। আপনারা জানেন শিমুল গাছ থেকে শিমুল তুলো হয়। এটি একটি কাঁটাযুক্ত গাছ, ক্যাকটাস প্রকৃতির গাছ। শিমুল গাছ রুক্ষ অবস্থায় বেশিরভাগ সময় তাকে থাকতে দেখা যায়, খুব শুষ্ক থাকে, যা গৃহকে ধনধান্যে পূর্ণ হতে ব্যাহত করে। তাই কখনোই শিমুল গাছ কিন্তু আপনারা আপনার গৃহে রাখবেন না। কলা গাছ, কলা গাছকে অত্যন্ত আধ্যাত্মিক কাজে, সকল মাঙ্গলিক কাজে ভীষণভাবে ব্যবহৃত হয়ে থাকে। আপনারা জানেন কলা গাছ, কলা পাতা ভীষণ ব্যবহৃত হয়ে থাকে। তবে কলা গাছ কখনো বাড়ির সামনের দিকে লাগাবেন না। অর্থাৎ আপনার বাড়ির যে এন্ট্রি, আপনি যেখান থেকে এন্ট্রি করছেন এরকম জায়গায় কিন্তু কলা গাছ লাগাবেন না। বাড়ির পেছন দিকে অথবা কোনো একটি পাশে কলা গাছ লাগানো যেতে পারে। আপনাদের একটি কথা বলে রাখি, কোনো একটি গাছ যখন মারা যাচ্ছে তখন সেই গাছটিকে আপনারা সেভাবে ফেলে রাখবেন না। বিশেষ করে এটি কিন্তু কলা গাছের ক্ষেত্রে দেখা যায়। কলা গাছের পাতা ধীরে ধীরে পড়ে গেছে, কলা গাছ নুইয়ে গেছে, তবুও সেটাকে সেখানে ফেলে রেখে দিয়েছেন, এমনটি করবেন না। চটপট চটপট গাছটিকে কেটে সেখান থেকে সরিয়ে ফেলুন, পরিষ্কার করে ফেলুন জায়গাটা। অপ্রয়োজনীয় কোনো গাছ কাটা অবস্থায় বা ভেঙে যাওয়া অবস্থায় সেখানে ফেলে রাখবেন না, এতে বাস্তু সম্বন্ধীয় ক্ষতি হতেও দেখা যেতে পারে। আপনারা চেষ্টা করবেন গৃহে যত বেশি মৌসুমী ফল, যে ধরনের আম হতে পারে, জাম হতে পারে, যেগুলি মৌসুমী ফল, যেই যে সিজনে মানে ফলে আর কি, সেই গাছগুলো কিন্তু আপনারা আপনার গৃহে লাগান। যাদের বাড়িতে লিচু গাছ রয়েছে তারা জাল দিয়ে স্তন্যপায়ী প্রাণী বাদুড় মারবেন না। আপনিও ফল খান, প্রাণীদেরও খেতে দিন। অনেকে কিন্তু লিচু, যেহেতু লিচু গাছে বাদুড়ের উৎপাত থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেকেই এমনটি করে থাকে, করবেন না। দেখুন, প্রত্যেকটি পাখি, প্রত্যেকটি প্রাণী আপনার গাছে এসে বসছে, তার ফল খাওয়ার অধিকার আছে। ঈশ্বর সকলের জন্যই সমস্ত কিছু সৃষ্টি করেছে। আপনিও যেরকম ফল খাচ্ছেন তাদেরও খেতে দিন, তাদের খাওয়ার যোগান।
বাড়িতে পেঁপে গাছ থাকলে সব পেঁপে একসাথে পেরে ফেলবেন না, দু একটা পেঁপে অবশ্যই রেখে দেবেন, যাতে পাখিরা খেয়ে বেঁচে থাকে। তাদের তৃপ্তি আপনার জীবনে আশীর্বাদ রূপে আসবে। যত বেশি সম্ভব গৃহে হলুদের গাছ, কাঁচা হলুদ, যে হলুদ আমরা খাই, এই হলুদের গাছ লাগান। জায়গা না থাকলে টবে লাগান, ঈশান কোণে লাগান। যদি এমনটি করছেন, এতে কিন্তু আপনার গৃহে মঙ্গলময় বার্তা অবশ্যই আসবে। গৃহে সকলের মঙ্গল দেখতে পাবেন, বৃহস্পতির ঊর্জা গৃহে বৃদ্ধি পাবে। বাড়িতে ঈশান কোণে তুলসী বৃক্ষ লাগাবেন। তুলসী বৃক্ষের আমি একটি প্রোগ্রাম এর আগেও করেছি, আপনারা জানেন, আপনারা দেখে নেবেন। তুলসী গাছ গৃহের কোথায় লাগানো উচিত না উচিত না, তবে মাথায় রাখবেন তুলসী গাছ ঈশান কোণে আপনাদের লাগালে সব থেকে ভালো, উত্তর পূর্ব কোণায়। এবং প্রত্যেকভাবে তুলসী গাছে জল নিবেদন করুন, তা আপনাদের জন্য শুভ হবে, মঙ্গল হবে। সম্ভব হলে বাড়িতে একটি নীল অপরাজিতা গাছ লাগান। নীল অপরাজিতা গাছ অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ আপনাদের শাস্ত্রীয় সুরক্ষার জন্য। অর্থাৎ অপরাজিতা গাছের ফুলে এবং মূলে অফুরন্ত গুণ রয়েছে, যা তন্ত্রোক্ত প্রয়োগের ক্ষেত্রেও কিন্তু প্রয়োজন হয়ে থাকে। না জেনে কোনো প্রয়োগ করবেন না, তাতে সমস্যায় পড়তে পারেন। সুতরাং গাছ আপনারা লাগান, এতেই কিন্তু অনেক বেশি শ্রীবৃদ্ধি আপনার গৃহে ঘটতে দেখতে পাবেন। তাহলে আজ আলোচনা করলাম আপনার গৃহে কোন কোন বৃক্ষ রাখা উচিত, কোন কোন বৃক্ষ রাখা উচিত না, কোন গাছ আপনাদের ক্ষেত্রে কি ধরনের সমস্যা নিয়ে আসতে পারে, সেই সম্পর্কে একটু সহজভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আরো বহু গাছ রয়েছে যেগুলি নিয়ে আলোচনা পরবর্তী স্টেপে, পরবর্তী অধ্যায়ে আনার চেষ্টা করব। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।